My Traditional kitchen আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন ধরে খুদের ভাত খাবো ভাবছি, ঘরে খুদ থাকা সত্ত্বেও শাক অভাবে খেতে পারছি না। খুদের ভাতের সঙ্গে শাক ভাজা কিংবা ছোট মাছ ভাজা হলে বেশ মজা লাগে খেতে। তো মা মামা বাড়িতে গেছিল, মামা বাড়িতে মাঠের পাশে আপনারা তো দেখেছেন, ওখান থেকে ছেচি শাক তুলে নিয়ে এসেছে। তাই ভাবলাম খুদের ভাতটা খাওয়া যাক। তো এই যে খুদ, এই খুদের ভাত সঙ্গে ছেচি শাক ভাজা করব আর সঙ্গে পুঁটি মাছ ভাজা করবো। তো চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। খুদগুলোকে ভালো করে ধুয়ে খুদের ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে আমি পুঁটি মাছগুলো কেটে নেব। দেখুন খুদগুলো কত সুন্দর। উনানটা যে ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে জল বসিয়ে দিই। এখন খুদগুলো দিয়ে দিচ্ছি। এখন খুদের ভিতরে লবণ দিয়ে দেবো। খুদ থেকে দু কর উপরে জল রাখবো, তাহলে খুদটা একদম ঝরঝরে হবে, কারণ খুদের চালে তো ফ্যান কায় না না। এই দেখুন পুঁটি মাছগুলো কত সুন্দর, কত বড় সাইজের পুঁটি মাছ। খুদের ভাতে শক্ত জ্বালানি ফেলে দিয়ে এসেছি। এদিকে আমার মাছ কাটা হতে হতে ওইদিকে খুদের ভাতটা হয়ে যাবে। এই দেখুন খুদের ভাতটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। পুঁটি মাছ ভাজার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে হতে এদিকে ছেচি শাকগুলো কুচিয়ে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন কতগুলো শাক, একদম কচি কচি। তার সাথে কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি শাক ভাজার জন্য। বাকি যে মাছগুলো ছিল সেগুলো যে ভাজা হয়ে গেল। এখন এই তেলে শাক ভাজার জন্য আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। রসুন আর লঙ্কাটাকে যে ভেজে নিয়েছি, এখন শাক দিয়ে দিচ্ছি। অনেকটা শাক, এক কড়াই হয়ে যাবে শাক। দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। এক কড়াই শাক ভাজতে ভাজতে দেখেছেন কতটা হয়ে গেছে। শাক ভাজাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
শীতের সকালে খুদের ভাত সঙ্গে গরম গরম পুঁটি মাছ ভাজা, শাক ভাজা ও কোচানো পেঁয়াজ, সেই স্বাদ হয়েছে, সেই খাওয়া দাওয়া হবে আজকে। এই খুদের ভাতের যে কি স্বাদ, কি বলবো, অতুলনীয়, এর কোনো তুলনা হয় না। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন, যে খেয়েছে সেই জানে এই যে এর কি স্বাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।